প্রিয় শিক্ষার্থী, আজকের এই দিনে আমি নিজে যদি তোমাদের মতো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার্থী হইতাম, আমি মূলত কি করতাম এবং কি করতাম না, এবং একই সঙ্গে কোন তথ্য দিক নির্দেশনাগুলো অনুসরণ করতাম, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমত আমি তোমাদের আজকের এই ভিডিওতে তোমরা এই শেষ সময় কিভাবে প্রস্তুতি বা রিভিশন দিবা, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ইউনিক কিছু ইনফরমেশন, স্পেশালি তারা কত মার্কের পরীক্ষা নেবে, এছাড়া কোন সাবজেক্টে কত মান বন্টন, তোমরা স্টিল এখনো অনেকে জানো না এই জিনিসগুলা, কাট মার্ক আছে কিনা, বা অন্যান্য যে আনুষঙ্গিক বিষয়গুলো আছে, কত মার্ক টার্গেট করে তোমরা পরীক্ষা দিবা, কাট মার্ক কত হতে পারে এবছর, এবং একই সঙ্গে অপেক্ষমান তালিকা কত দূর পর্যন্ত যেতে পারে, এবং এর বাইরে চান্স প্রাপ্তির জন্য যে কৌশলগুলো বা প্ল্যানগুলো করা দরকার অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমি যেটা করতাম, আজকের এই ভিডিওতে আমি সেই জিনিসগুলো শেয়ার করব। তবে সর্বপ্রথম আমি যে জিনিসটা আলোচনা করতে চাচ্ছি যে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমি কোন কাজটা করতাম না এই শেষ সময় কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আগে আমি মূলত কোন কাজটা করতাম না। আমি মূলত এই সময়ে অতিরিক্ত চিন্তা করাটা আমি বন্ধ করতাম, এটা ভেবে যে আল্লাহ আমি তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে প্রস্তুতি নেইনি, আল্লাহ বা হায় আমার তো হচ্ছে হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয় আলাদা কোনো প্রস্তুতি নেই, অথবা স্টিল আমার যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতিতে তো আমি কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলাম না, আমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কেমন পরীক্ষা হবে। মূলত এই যে বিষয়টা আছে, এই যে দুশ্চিন্তাটা আছে, এইটা থেকে যত দূর সম্ভব হইতো আমি এইটা থেকে একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করতাম। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া এই কাজটা আপনি কেন করতেন? এর অন্যতম কারণ হলো তোমরা নিজেরাই আমার এই প্রশ্নের উত্তর দাও। তোমাদের 19 তারিখে পরীক্ষা, তোমাদের হাতে সময় আছে 3 থেকে 4 দিন। তাহলে এই শেষ সময়গুলোতে যে কোনো সেশনে যে কোনো বর্ষে এই ধরনের সেম সিচুয়েশন গুলোতে আমি যদি তোমাদের কোশ্চেন করি, তুমি কি নতুন করে এখন প্রস্তুতি নিতে পারবা? সেই সময় কি তোমার হাতে আছে? না, নেই। তাহলে কেন তোমার প্রস্তুতি নেই, তোমার এটা হয়েছে, তোমার এটা ঘাটতি আছে, ওটা ঘাটতি আছে, কোথাও চান্স হচ্ছে না, এগুলো নিয়ে কেন চিন্তা করবা? তো আমি তোমাদের অনুরোধ করব এই জিনিসটা থেকে দূরে থাকো, যাতে করে পরীক্ষা ভালো দিতে পারো। এর বাইরে যে ইনফরমেশন গুলা কনসিডার করতাম বা যে ইনফরমেশন গুলা তোমাদের যাচাই বাছাই করা দরকার, যেমন প্রস্তুতি কিভাবে নিবা, শেষ সময় কোন কোন জায়গাগুলো একটু টাচ করে যাবা, একই সঙ্গে কাটমার্ক বা অন্যান্য যে জিনিসগুলো ভিডিও শুরুর আগে আমি বললাম সেই জিনিসগুলা এখন এই মুহূর্তে আলোচনা করব। এবং শেষ অংশে আমি যে কথাগুলো বলবো সেগুলো একটু অগ্রিম বলে নেই। আমি মূলত এই সময়ে পরীক্ষার আগে তোমাদের জায়গায় থাকলে পর্যাপ্ত ঘুমাতাম। অর্থাৎ আমি তোমাদের অনুরোধ করতেছি, কুমিল্লা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে যাওয়ার আগের দিন, 2 দিন বা একদিন ধরে খাওয়া দাওয়া, পর্যাপ্ত ঘুমা, এই কাজটা করবে। স্পেশালি যে কাজটা করলে তোমাদের মানসিক অবস্থা ভালো থাকবে সেই কাজটা করবে, ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে। চলো আর অপেক্ষা না করে আমি কি কি জিনিস কনসিডার করবো সেগুলো দেখাই।
প্রস্তুতি বা রিভিশনের জন্য আমি মূলত যা করতাম বা তোমাদের যা করতে বলবো তা হচ্ছে, সর্বপ্রথম আগে আমি মানবন্টনটা দেখে নিতাম। তো তোমরা মানবন্টনটা দেখে নাও। এখানে বাংলাতে 20 মার্ক রাখবে, ইংরেজিতে 20 মার্ক রাখবে, মানে 20টা কোশ্চেন হবে।
এছাড়া ব্যবসা সংগঠনে 30টা কোশ্চেন হবে, হিসাব বিজ্ঞানে 30টা কোশ্চেন হবে। টোটাল 100 মার্কের তারা পরীক্ষা নেবে। এখন তোমরা অলরেডি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলা, তারা 80টা কোশ্চেন দিয়ে 100 মার্কের কিন্তু পরীক্ষা নিয়েছে। এক্ষেত্রে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কী করবে? কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু 100টাই কোশ্চেন রাখবে 1 ঘন্টায়। আমি একটু পরেই তোমাদের এই যে সার্কুলার আছে সেই সার্কুলার থেকে আরও অনেকগুলো ইনফরমেশন দিব। তবে সবার আগে আমি তোমাদের এই শেষ সময়ে কিভাবে তোমরা রিভিশন দিবা বা কি পড়বা এই শেষ সময়ে সেই জিনিসগুলো আগে সুন্দরভাবে তোমাদের বলে দিই। এখন আসি বাংলার জন্য তোমরা কি করবা। বাংলার জন্যে তোমরা সর্বোচ্চ যেটা করতে পারো শেষ সময়ে এসে কমন যে টপিকসগুলো আছে, আমি যদি তোমাদের কোশ্চেন করি তোমরা দেখো তো বাংলার এই মুখস্থর এই জায়গাগুলো বাদে আর কি কোনো অন্য কোনো জায়গা আছে যেখান থেকে কোশ্চেন করে? অবশ্যই কিন্তু নেই। তাহলে স্বাভাবিকভাবে কুমিল্লা বিশ্ববিদ্যালয় যেহেতু বাংলাতে 20 মার্ক রাখবে, তার মানে তোমরা নিশ্চিত থাকো মুখস্থ পাঠ থেকে 20-এর মধ্যে 5 মার্ক তোমরা অবশ্যই পাবা। এক্ষেত্রে সমার্থক শব্দ, এর বাইরে পারিভাষিক শব্দ আছে, বাগধারা আছে, এছাড়া শব্দর আত্ম আছে, এই জায়গাগুলো থেকে কিন্তু তারা 5 মার্ক কোশ্চেন রাখতে পারে। Number 1। Number 2, grammar অংশ। তোমরা নিজেরাই একটু বিবেচনা করে দেখো তো, সমাস, কারক, ধ্বনি বর্ণ প্রকরণ, সন্ধি, শব্দ শ্রেণী বিভাগ, শুদ্ধ বানান, এছাড়া উপসর্গ, প্রকৃতি প্রত্যয়, নত্যবিধান, সত্যবিধান, বাক্য, বাক্যর প্রকারভেদ, পদ ও পদ পরিবর্তন। এখানে যে আমি টপিকসগুলোর কথা বলছি এই সেম টপিকসগুলো থেকে সবাই কোশ্চেন করে না, সবাই কিন্তু কোশ্চেন করে। তার মানে তোমরা নিশ্চিত থাকো কুমিল্লা বিশ্ববিদ্যালয় গ্রামার অংশ থেকে যে কোশ্চেনগুলো করবে দেখবা প্রায় 10টার উপরে কোশ্চেন এই এরিয়া থেকেই পাবা। আর অপরদিকে ফার্স্ট পেপার থাকতেছে, তাহলে ফার্স্ট পেপার তোমরা তোমাদের যে শর্ট সিলেবাসটা আছে সেই শর্ট সিলেবাস অনুসারে তোমরা হচ্ছে কিছু কিছু, যেমন আমাদের স্পেশালি কাজী নজরুল ইসলাম, এছাড়া আরও যে তোমাদের সমসাময়িক যে হচ্ছে মানে রাইটারগুলো আছে, অর্থাৎ ইম্পর্টেন্ট জায়গা থেকে তোমরা গল্প রূপ মানে মূল প্রতিপাদ্য বিষয় উপলব্ধি করে সেই মানে গদ্য পদ্যর অংশগুলো একটু টাচ করে যাবা। এখন এক্ষেত্রে আমি তোমাদের যে পরামর্শটা দিব, ভাই সময় তো খুব কম, এই শেষ সময়ে আসলে এতগুলো টপিকস কি পড়া সম্ভব? আসলেই সম্ভব না, পাই টু পাই পড়তে গেলে কিন্তু সমস্যা। তাহলে কীভাবে পড়বা? নেসেসারি টপিকস পড়বা, আর নেসেসারি টপিকস বাদ দিবা। কিভাবে বাদ দেবো? বিগত সালে কোশ্চেনগুলো প্র্যাকটিস করে যাও। এক্ষেত্রে অবশ্যই আমি তোমাদের বলবো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 5 বছরের কোশ্চেন পড়বা, নাম্বার 1। নাম্বার 2, ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিগত 5 বছরের কোশ্চেন দেখে যাও। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই এরিয়া জায়গাগুলো থেকেই তোমরা দেখবা অনেকগুলো কোশ্চেন রিপিট পাচ্ছ।
আর কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন বরাবরই স্ট্যান্ডার্ড হয়, তো স্বাভাবিকভাবে এই যে টপিকসগুলো আমি তোমাদের দেখালাম এই টপিকসগুলোর বেসিক তোমাদের মধ্যে থাকতে হবে। আশা করি বুঝাইতে পারছি। তাহলে শেষ সময়ে বাংলার জন্য আমি এখানে যে টপিকসগুলো উল্লেখ করছি এই টপিকসগুলো দেখব। এই টপিকসগুলো কিভাবে দেখব? নেসেসারি অংশগুলো দেখব, অর্থাৎ বিগত সালে বেশি কোশ্চেন রিপিট হচ্ছে ওই কোশ্চেনগুলোই শুধু দেখে যাব। আর বেসিক কিছু জায়গা আছে অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে তোমার এতদিনে এই জিনিসগুলো উপলব্ধি করা উচিত ছিল বা উচিত, এবং যারা উপলব্ধি করতে পারতেছো যে না একটু বসো, যারা পড়াশোনা করছো বুঝতে পারবা যে এই এরিয়াগুলো থেকে কোশ্চেন করে, শেষ সময় তুমি ওই জায়গাটায় রিভিশন দিয়ে যাও, ইনশাল্লাহ গুচ্ছতে সরি মানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তোমরা ভালো পরীক্ষা দিতে পারবা। এবার আমরা আসি পরবর্তী অংশ ইংরাজি। ইংরেজিতে 20 মার্ক থাকবে। স্বাভাবিকভাবে ইংরেজির জন্য তোমরা কি করবা, তোমরা নিজেরাই দেখো মুখস্থ অংশ এবং গ্রামার অংশ মিলে এখানে যে টপিকসগুলো আমি তোমাদের দিয়েছি বা দেখাচ্ছি এর বাইরে আহামরি কি তেমন কোশ্চেন করেছিল পূর্ববর্তী বিশ্ববিদ্যালয়গুলো? অবশ্যই কিন্তু করেনি। যারা ইংরেজি পারো না, বোঝো না, সবাই তোমরা শেষ সময় কি করো, এখানে যে উল্লেখিত যে টপিকসগুলো আমি তোমাদের দেখাচ্ছি এই টপিকসগুলোর থেকে তোমরা নেসেসারি অংশটা একটু রিভিশন দিয়ে যাও। শেষ সময় যেহেতু ফুললি প্রস্তুতি নিতে পারবা না, তাহলে কি করবা, রিভিশন দাও। কিভাবে? ওই সেম বিগত সালের কোশ্চেনগুলো দেখো। এক্ষেত্রে অবশ্যই আমি বলবো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে বিগত 5 বছরের কোশ্চেন দেখবা, এর বাইরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এর বিগত 5 বছরের কোশ্চেন অবশ্যই দেখে যাবা, সেটা সকল ইউনিটেরও হতে পারে, সমস্যা নেই। বোঝাতে পারছি? কারণ এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় হোক মোটামুটিভাবে ঢাকা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কোশ্চেনে বেশি রিপিট করে। তাহলে যে কোশ্চেনগুলো এই এরিয়াগুলো থেকে রিপিট করবে দেখবা ঢাবি আরইউর কোশ্চেনে রিপিট হচ্ছে, অথবা ইংরেজি বাংলার ক্ষেত্রে তোমরা বিসিএস কোশ্চেনগুলো দেখতে পারো। তাহলে তোমাদের কাছে যে গাইড বই আছে সেই গাইড বইয়ের বিসিএস এবং জবের যে কোশ্চেনগুলো আছে সেগুলো তোমরা দেখতে পারো। তো আশা করি ইংরেজিতে তোমরা কি করবা সেটা বুঝতে পারছো। এবার আসি হচ্ছে আমাদের হলো ব্যবসা সংগঠন, এরপর আমাদের আছে হিসাব বিজ্ঞান। ব্যবসা সংগঠনের জন্য আমি মূলত যা করব, যেহেতু 30 মার্কের পরীক্ষা হবে, বিশাল মার্ক, অনেকগুলো মার্ক থাকবে, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার উভয় থেকে তো কোশ্চেন করবেই, পাশাপাশি মার্কেটিং ফিনান্স থেকেও 2-4টা বা 5টা 6টা কোশ্চেন কিন্তু তারা চাইলেও করতে পারে, কারণ পরবর্তী সময়ে এমনই হতো ম্যানেজমেন্টের ভিতরে। তাহলে ম্যানেজমেন্ট ফার্স্ট পেপারের জন্য কি করতাম? ম্যানেজমেন্ট ফার্স্ট পেপারের জন্য তোমরা এখানে দেখো এই টপিকসগুলো আমি টাচ করে যাইতাম, স্পেশালি আমার কাছে যে টিউটোরিয়াল সিরিজের বই আছে ওই বই থেকে আমি টাচ করে যাইতাম। তোমাদের কাছে যাদের টিউটোরিয়াল সিরিজ আছে তোমরা এটা করো। এখানে দেখো আমি তোমাদের কিভাবে শুধু নৈবেত্তিক পড়াশোনা করার কথা বলবো, যে এই অধ্যায়গুলো নৈবেত্তিক দেখে যাও, নৈবেত্তিক থেকে যে কোশ্চেনগুলো আসে সেগুলো তোমরা অলরেডি পড়ছো।
অলরেডি তোমরা পারো এবং তোমাদের প্রস্তুতি জানাও তোমরা কিন্তু নিয়েছো। আমি শেষ সময়ে মেইন গুরুত্বপূর্ণ লাইনগুলো যেরকম টিউটোরিয়াল সিরিজ আমি অ্যাকুমুলেট করছি ওই জিনিসগুলো চোখ বুলায় যাইতাম। তাহলে তোমরা তোমাদের হচ্ছে ব্যবসা সংগঠনের ফার্স্ট পেপারের কোন কোন টপিকস পড়বা, এখানে দেখো আমি পাই টু পাই ধরে ধরে দিয়েছি। স্পেশালি যাদের কাছে টিউটোরিয়াল সিরিজ আছে তোমরা এই জায়গাগুলো পড়বা। স্পেশালি এখানে দেখো শেষ অংশটা নিয়ে একটু কথা বলতে হবে। ম্যানেজমেন্টের ফার্স্ট পেপারের শেষ যে অধ্যায়গুলো আছে, সমবায় সমিতি, রাষ্ট্রীয় ব্যবসা প্রতিষ্ঠান, এছাড়া ব্যবসা আইনগত দিক, ব্যবসা সহায়ক সেবা, ব্যবসা তথ্য প্রযুক্তি, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো থেকে কি কোশ্চেন হতে পারে? হ্যাঁ অবশ্যই হতে পারে, যেহেতু কোশ্চেনের পরিমাণ বেশি গুচ্ছর মতো, তারাও কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় এই এরিয়াগুলো থেকে 4 থেকে 5টা কোশ্চেন কিন্তু করলে করতেও পারে, অথবা 2-3টা কোশ্চেন কিন্তু করবে। তো স্বাভাবিকভাবে তোমরা ফার্স্ট পেপারের পরের যে অধ্যায়গুলো আছে, অর্থাৎ যেগুলো অন্য অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে যেগুলো থেকে কোশ্চেন করতো না, সেগুলো তোমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য একটু পড়ে যাবা। এবং ওখানে তো হিউজ ইনফরমেশন আছে, ওর জন্য আমি বলতেছি যাদের কাছে টিউটোরিয়াল সিরিজ আছে অথবা মেইন গুরুত্বপূর্ণ টপিকসগুলো বুঝতে পারতেছো, ওই জিনিসগুলো দেখে যাও। সেকেন্ড পেপার ফুলটাই পড়তাম, সেকেন্ড পেপার পুরাটাই পড়বো। এর মধ্যে হচ্ছে তোমরা বুঝতেই পারতেছো পরিকল্পনা, প্রকারভেদ, সংগঠনের প্রকারভেদ, কর্মী সংস্থানের ধারণা প্রক্রিয়া, স্পেশালি প্রশিক্ষণের মানে প্রকারভেদ, এছাড়া এইদিকে আমাদের প্রেষণার হচ্ছে মাধ্যম, আব্রাহাম মার্সেলো, ফেডারিক হাজারবার্গের যে থিওরিগুলো আছে সেগুলা, এর বাইরে নিয়ন্ত্রণ অধ্যায়টা তো অবশ্যই পড়তাম। এক কথা আমি সেকেন্ড পেপার ফুলটাই রিভিশন দিতাম। এক্ষেত্রে টিউটোরিয়াল সিরিজ আমি বারবার বলবো যাদের কাছে আছে। আর শেষ সময়েও যদি নিতে চাও মাত্র 100 টাকায় বোর্ডে নিতে পারবে। স্টিল গুচ্ছ আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় আছে, কিছু বই আছে, এই বইগুলো তোমরা কালেক্ট করতে পারো। এছাড়া মার্কেটিং এবং ফিনান্স, মার্কেটিং ফিনান্স থেকে তোমরা 5 থেকে 7টা কোশ্চেন পাইলে পাইতে পারো, আমি অবাক হব না এক্ষেত্রে। এর বাইরে তোমরা রিভিশন দেওয়ার যদি সময় সুযোগ পাও, তোমাদের কাছে যে বই আছে সে বই থেকে তো অবশ্যই রিভিশন দিবা। এর বাইরে তোমরা যেটা করবা, সেম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের 5 বছরের কোশ্চেন অবশ্যই পড়বা ম্যানেজমেন্টের। এর বাইরে ঢাকা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিগত 5 বছরের কোশ্চেন অ্যাটলিস্ট এটা তোমরা রিভিশন করে যাও। এই জায়গাগুলো থেকে হুবহু কোশ্চেন কমন পাবা। এর বাইরে গুচ্ছর কোশ্চেনটাও দেখতে পারো ম্যানেজমেন্টের ক্ষেত্রে, কারণ তারা যথেষ্ট স্ট্যান্ডার্ড কোশ্চেন করে। তাহলে তোমরা ম্যানেজমেন্টটা শেষ সময় এভাবে রিভিশন দাও যদি পড়াশোনা একটু করে যেতে চাও। এর বাইরে আমরা আসি হচ্ছে হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানে 30 মার্ক। এখন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট, হিসাব বিজ্ঞান, বাংলা, ইংরেজি উভয় কোশ্চেন যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়। অ্যাজ এ রেজাল্ট সেভাবেই কাটমার্কটা কিন্তু হবে। আমি একটু পরে সে বিষয়গুলো কথা বলতেছি। তাহলে এই হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে তুমি কি করবা? হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে থিওরি অংশের জন্য আমি এই জায়গাগুলো দেখবো। আমাদের টিউটোরিয়াল সিরিজের টিউটোরিয়াল আওয়ার তুলে ধরে ধরে আমি তোমাদের বলছি, এখানে তোমরা দেখতে পারো।
আমি এই জায়গাগুলো দেখতাম। তাহলে থিওরি অংশের জন্য প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, এইগুলো কিন্তু প্রথম অধ্যায়। এই যে এখানে যে টপিকসগুলো দেখতেছো এটা প্রথম অধ্যায়, এটা দ্বিতীয় অধ্যায়। এরপর হচ্ছে আমি দেখতাম হিসাব বিজ্ঞানের নীতিমালা, আর্থিক বিবরণী প্রস্তুত, যৌথ মূলধন কমিটির মূলধন, উৎপাদন ব্যয়, মজুত পণ্য সংক্রান্ত, এই জায়গাগুলো থিওরি একদম ফুললি খেয়ে ফেলতাম। এর বাইরে এখানে যে টপিকসগুলো দেখাচ্ছে, এই যে পাশের যে টপিকসগুলো, এগুলো একই সঙ্গে থিওরি প্লাস ম্যাথের জন্য আমি শেষ করতাম। তাহলে থিওরি এবং ম্যাথ উভয় ধরনের জন্য যে টপিকসগুলো ইম্পর্টেন্ট, যেমন বাট্টা, ব্যাংক সমন্বয় বিবরণী, রেয়ামিল অধ্যায়টা যদি তোমরা কনসিডার করো, দেখবা সীমাবদ্ধতা থেকে হয় কোশ্চেন করবে, না হলে ম্যাথ থেকে কোশ্চেন করবে, তাই না? এই জিনিসগুলো সম্পর্কে একটু সচেতন থাকো বা এই জায়গাগুলো একটু রিভিশন দিয়ে যাও। এর বাইরে দেখো ম্যাথ আরও কোথা থেকে আসতে পারে, এখানে আমি ডিটেলস কিন্তু অলমোস্ট কভার করে ফেলছি। আমি এখানে যে জিনিসগুলো আমি তোমাদের দেখাচ্ছি এগুলো হচ্ছে ইউনিভার্সাল। তাহলে আমি শেষ সময়ে যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য এই জায়গাগুলো একটু টাচ করে যাইতাম। এক্ষেত্রে সেম কথা বলবো, তোমাদের যাদের কাছে টিউটোরিয়াল সিরিজ আছে 50 পৃষ্ঠা 50 পৃষ্ঠা 100 পৃষ্ঠায় তো ম্যাথ থিওরি কভার করা আছে। আমি কি করতাম, ইম্পর্টেন্ট জায়গাগুলো রিভিশন করে যেতাম। এর বাইরে কি করব, এর বাইরে যদি সম্ভব হয় বা আসলে করা উচিত, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে বিগত 5 বছরের কোশ্চেন পড়বো যাতে করে প্যাটার্নের সঙ্গে অ্যাডজাস্ট হতে পারি। এর বাইরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের কোশ্চেন কি করতাম, দেখে যেতাম। তাহলে শেষ সময় তোমরা এটা করতে পারো। আর যারা বইগুলো কালেক্ট করতে চাচ্ছ আমার টিউটোরিয়াল সিরিজের, তোমাদের হাতে বইগুলো যদি পৌঁছায় তোমরা একদিনে পড়ে শেষ করতে পারবা। তো এর বাইরেও এই সেম জিনিসগুলো বইগুলো তোমরা গুচ্ছতে, তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু কাজে লাগাতে পারবা। স্বাভাবিকভাবে তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা আমার সঙ্গে কমিউনিকেশন করতে পারবা। এই হলো হচ্ছে তোমাদের হলো মান বন্টন এবং একই সঙ্গে প্রস্তুতি কিভাবে নিবা। এখন এই জায়গাতে আমি তোমাদের একটা কথা বলি, তোমরা কত মার্কে টার্গেট করে পরীক্ষা দিবা, অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কাট মার্কটা কেমন হতে পারে, আমি তোমাদের ইউনিভার্সাল একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে 60-এর উপরে রাখো একটা সিট যদি নিশ্চিত করতে চাও, এবং যে হাইস্ট মার্কটা হবে সেটা হলো 80, অর্থাৎ 80% মার্কে যারা ফার্স্ট হতে চাচ্ছ তারা 80-র কাছাকাছি মার্ক উঠাও বা 80 উঠাও, তোমরা টপ 50-এর ভিতর বা 100-র ভিতর অবশ্যই থাকবে, নিশ্চিতভাবে বলতেছি। আর মিনিমাম একটা সিট কনফার্ম করতে চাইলে 60-এর উপরে মার্ক রাখো। এক্ষেত্রে তোমাদের কোন সাবজেক্ট থেকে কত মার্ক তোমরা আশা করবা সেটা তোমাদের নিজে থেকে একটা কি প্ল্যান আউটে রাখতে হবে বা প্ল্যান আউট করতে হবে। যেমন আমি যদি বলি ম্যানেজমেন্টে 20, এইদিকে হচ্ছে অ্যাকাউন্টিংয়ে 20, এর বাইরে হচ্ছে বাংলা থেকে 10, ইংরেজি থেকে 10, এভাবে যদি মার্ক যদি তুমি আর্ন করো তাহলে তোমার জন্য কি হবে, ভালো হবে। কোনো দিকে কন্ডিশন বা যেটাই হোক না কেন কোনো দিকে তুমি মার পেছে পড়বা না। এখন তোমরা যারা বাংলা এবং ইংরেজিতে খারাপ করবা বা তোমাদের প্রস্তুতি খারাপ আছে, তাহলে এই মার্কগুলো এইখান থেকে পোষায় নিতে হবে।
তুমি যদি বলো যে না বাংলা আমি 5 উঠাবো, ইংরেজিতে 5 উঠাবো, যদি আবার এমন হয় তাহলে সেক্ষেত্রে তুমি এখানে 25 উঠাইতে হবে তোমাকে। তাহলে যে দিকের ক্ষতি সেই দিক থেকে তোমাকে পোষায় নিতে হবে। তাহলে মোটামুটিভাবে 60-এর উপরে যাতে পাও এভাবেই তোমাকে পরীক্ষা দিতে হবে। স্পেশালি আমি সবসময় বলবো যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হোক, যে কোনো প্যাটার্নেরই কোশ্চেন হোক, সহজ স্ট্যান্ডার্ড যেমনই হোক না কেন, 70 মার্ক যদি থাকে কনফার্ম তুমি সিটের যে মেরিট পজিশন তার মধ্যেই থাকবা। তাহলে আশা করতেছি যে তোমরা কোন মার্ককে টার্গেট করে, অর্থাৎ কত মার্ককে টার্গেট করে পরীক্ষা দেবে সেটা তোমরা বুঝতে পারছো। এর বাইরে আমি তোমাদের আরও কিছু এখানে ইনফরমেশন দেখাবো। ভিডিও বড় হচ্ছে এ কারণেই, কারণ আমি তোমাদের ফুল অংশটা কভার করার চেষ্টা করতেছি। আশা করি পুরো অংশটা তোমরা কভার করবা। এখানে দেখো ভর্তির জন্য পাস মার্ক কত, 33 পেলেই তোমার মেধা তালিকা প্রণয়ন করা হবে, ঠিক আছে। এক্ষেত্রে তোমাদের শুধুমাত্র এমসিকিউ এর জন্য উত্তরপত্র প্রদান করা হবে, কোনো ধরনের এক্সট্রা কাগজ প্রদান করা হবে না। স্বাভাবিকভাবে খসড়া করার জন্য কিছু করতে পারবে না, তোমাদের প্রশ্নপত্রে খসড়া করতে হবে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটু হিসাব বিজ্ঞানে ম্যাথ কোশ্চেন বেশি দেয়, এই কারণে একটু ম্যাথগুলোর প্রতি যত্নশীল হয়েও বা প্র্যাকটিসের মধ্যে থাকিও। এর বাইরে দেখো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, তাহলে ওই ম্যাথগুলো তোমাদের অটোমেটিক্যালি করে নিতে হবে, অর্থাৎ মৌখিকভাবেই করে নিতে হবে, যেখানে পারো খসড়া করে, স্পেশালি প্রশ্নে। এর বাইরে দেখো তারা মূলত কিভাবে মেধা তালিকা প্রণয়ন করে এই জিনিসটা তোমাদের জানা দরকার। শুধু এক্সাম ভালো দিলেই চলবে না, যাদের এইচএসসি এবং এসএসসিতে একটু মার্ক কম আছে তাদেরকে আরও বেশি ভালো এক্সাম দিতে হবে, কারণ এসএসসি এবং এইচএসসি মার্কের ওপর তারা 20 মার্ক রাখবে, অর্থাৎ টোটাল 120-এর মধ্যে তারা কিন্তু মেধা তালিকা প্রণয়ন করবে। তাহলে সেক্ষেত্রে আমরা যদি তোমাদের যে বিষয়টা বললাম, অর্থাৎ মিনিমাম 60 এবং সর্বোচ্চ 80, সেক্ষেত্রে 20 মার্ক যাদের আছে দেখবা 80 পেলেই তোমাদের চান্স হচ্ছে। আর অপরদিকে যে হাইস্ট হবে তার মার্কটা 100, 105 বা 95 এমন সামথিং থাকবে, তারা যে মানের স্ট্যান্ডার্ড কোশ্চেন করে। তাহলে স্বাভাবিকভাবে যার যেরকম কম মার্ক আছে জিপিএর ওপর, তারা সেভাবে এক্সামে একটু মার্কগুলো পোষায় নেওয়ার চেষ্টা করবা। আশা করি আমি যে জিনিসগুলো তোমাদের বুঝাইতে চাচ্ছি সেই জিনিসগুলো বুঝতে পারতেছো। এর বাইরে ইউনিট ভিত্তিক পছন্দ ফর্ম কিভাবে দিবা, তারপরে তোমাদের হচ্ছে পরবর্তীতে মাইগ্রেশন কখন কিভাবে অফ করবা না করবা, এ বিষয়ে কিন্তু সার্কুলারে বলা আছে, তোমরা একটু দয়া করে দেখে নিবা। আমি উপরের দিকে একটু তোমাদের যাব যে উপরে আর কি কি বিষয় তোমাদের একটু জানতে হবে। এই যে এখানে দেখো আমি যে জিনিসটা বললাম, তোমাদের হচ্ছে 100টা এমসিকিউ থাকবে, 1 ঘন্টা পরীক্ষা হবে, অর্থাৎ পার কোশ্চেনে 36 সেকেন্ড সময় পাচ্ছ। তাহলে স্বাভাবিকভাবে এখানে বাংলাতে কত মিনিটে তুমি দাগাবা, ইংরেজি কত মিনিটে দাগাবা, ব্যবসা সংগঠন কত মিনিটে দাগাবা, এটা তোমরা একটু নিজেরা ক্যালকুলেশন করে নিও। অর্থাৎ এখানে 36 সেকেন্ড পার কোশ্চেনে, তার মানে আমরা যদি হচ্ছে নর্মালি আমি তোমাদের ক্যালকুলেটরে ইনস্ট্যান্ট দেখাই দিই, এখানে হচ্ছে হিসাব বিজ্ঞানে হলো 30টা কোশ্চেন আছে, ইন্টু হলো 36, যেটাকে আমরা 60 দিয়ে ভাগ দিব, তাহলে আমরা পাবো হলো 18 মিনিট। তাহলে হিসাব বিজ্ঞান ব্যবসা সংগঠন 18 মিনিট সময় পাবা। আর অপরদিকে হচ্ছে ওইদিকে 20 আর এদিকে হলো 36 ভাগ হচ্ছে হলো 60, স্বাভাবিকভাবে হচ্ছে বাকি বাংলা ইংরেজিতে তোমরা 12 মিনিট করে সময় পাবা। আমি তোমাদের খুব সহজ একটা কথা বলি, সময় নিয়ে টেনশন করতে হবে না। তুমি যদি আমার স্ট্র্যাটেজিটা শোনো, সেটা হচ্ছে সহজ, এটা এত পরিমাণে গুরুত্বপূর্ণ মানে একটা টেকনিক যেটা বলার বাইরে। সহজ সাবজেক্ট দিয়ে এক্সাম দেওয়া শুরু করো এবং সহজ কোশ্চেনগুলো আগে দেখো। তুমি সহজ সাবজেক্ট ম্যানেজমেন্ট দিয়ে শুরু করলে কিন্তু কোশ্চেন কঠিন হয়েছে, তাহলে ওইখান থেকে সহজ কোশ্চেনগুলো দাগানোর পর তুমি পরবর্তী সাবজেক্টে আসো। অর্থাৎ সহজ প্রশ্ন আগে দাগাও, অটোমেটিক্যালি সময় বাঁচবে এবং তুমি কোশ্চেন মিনিমাম 3বার পড়ার সময় সুযোগ পাবা। তাহলে আশা করতেছি এখানে তোমরা দেখে নাও যে তোমাদের মানবন্টনটা কেমন হবে, অর্থাৎ তারা মূলত কীভাবে পরীক্ষা নেবে এবং একই সঙ্গে কতগুলো কোশ্চেন থাকবে না থাকবে তার ডিটেলস কিন্তু এখানে তারা বলছে। এর বাইরে আমরা যদি আরও উপরে যাই, আমরা এখানে আরও কিছু বিষয় পাবো কোটা সংক্রান্ত ছেলেমেয়েদের বিষয়ে। আমাদের সি ইউনিটে কোটা ছেলেমেয়েদের সিট আছে 25টা এবং এখানে মুক্তিযুদ্ধ কোটা 33টা, তারপরে ক্ষুদ্র নিরীগোষ্ঠী প্রতিবন্ধী শারীরিক প্রতিবন্ধী ছেলেমেয়েরা আছে, পোষ্য কোটা আছে, খেলোয়াড় কোটা আছে, সব মিলে 25টা সিট আছে। এবং এই সিটগুলা তোমাদের মূল সিটের বাইরে, অর্থাৎ মূল সিটের সঙ্গে কিন্তু কনসিডার করা হয়নি। তাহলে এখানে তোমরা কোটা সংশ্লিষ্ট বিষয় কীভাবে পার্সেন্টেজ বের করছো সেটা তোমরা কিন্তু দেখে নিবা। আর আমাদের এখানে টোটাল সিট সংখ্যা হচ্ছে 240। তাহলে স্বাভাবিকভাবে এই 240 এর এগেনস্টে ওয়েটিং লিস্ট কত পর্যন্ত যাবে এই বিষয়ে একটু ধারণা নেই, মানে ধারণা দিই। আমি তোমাদের বলি, যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় বাদ বাকি যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় টোটাল যে সিট থাকে অ্যাটলিস্ট তার দ্বিগুণ, অ্যাটলিস্ট তার দ্বিগুণ, মানে বলতে পারো 500, সর্বোচ্চ 500, সরি মানে অ্যাটলিস্ট 500 পর্যন্ত অপেক্ষমান তালিকা থেকে তোমরা ইনশাল্লাহ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সিট পাবে। এর বাইরে আরও যেতে পারে এবং সেটা আমার যতটুকু ধারণা হয়তো বা 700-800 পর্যন্ত গেলে যেতেও পারে, এর বেশি ইনশাল্লাহ যাবে না, কারণ এই ধরনের বিশ্ববিদ্যালয়গুলোতে এত এর বেশি আর কি যায় না। তবে পরিবেশ এবং প্রেক্ষাপট অনুসারে দেখা যায় যে ওই ওয়েটিং লিস্টগুলো আরও বেশি বা আরও কমে যায়। তো সেক্ষেত্রে তোমাদের আমি যেটা বলবো, তোমরা যদি 500 মেধা তালিকায় থাকতে চাও তাহলে অবশ্যই 60-এর উপরে মার্ক উঠাও, ইনশাল্লাহ এর ভিতরের পরিবেশ পরিস্থিতি সব কিছু কন্ট্রোলে থাকবে বা নিয়ন্ত্রণে থাকবে। এর বাইরে তোমরা এখানে দেখো, এখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তোমাদের সাবজেক্ট বলতে ব্যবস্থাপনা, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ফাইন্যান্স থাকবে। তো স্বাভাবিকভাবে তোমরা যদি পরবর্তীতে যারা চান্স পাবো তারা কীভাবে সাবজেক্ট চয়েস দেবা, আমি তোমাদের বলবো যে সবার আগে অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন দিবা, এরপর ফিন্যান্সের ডিপার্টমেন্টের অবস্থাটা তোমরা দেখিও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আলাদা কোনো ডিপার্টমেন্ট আছে কিনা, একই সঙ্গে ক্লাসরুমগুলো আছে কিনা, সেশন জট আছে কিনা, রেজাল্ট কীরকম হয়, এগুলো জেনে এরপর ফিন্যান্সকে কনসিডার করার চেষ্টা করবে। কারণ বাংলাদেশে ফিন্যান্সের অবস্থা তেমন ভালো না, যেমন রেজাল্ট দেয় না, তারপরে হচ্ছে অবকাঠামোগত উন্নয়নের একটু ঘাটতি আছে, এই ধরনের বিষয় আছে, যেমন টিচার কম আছে। এ কারণেই তোমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত বাকি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তোমরা চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, এছাড়া রাবিকেও এর মধ্যে আনতে পারো, মানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্ডারে নিয়ে আসতে পারো। মোটামুটিভাবে এই বিশ্ববিদ্যালয়গুলোর ফাইন্যান্স ডিপার্টমেন্ট যথেষ্ট গোছানো আছে, কিন্তু বাকি বিশ্ববিদ্যালয়গুলোর ক্ষেত্রে একটু তোমাদের সতর্ক থাকতে হবে, কারণ ওখানে টিচার সংকট থাকে, আরও অনেক নানান ধরনের জ্যাম সহকারে আরও অনেক সমস্যা থাকে। তাহলে সেক্ষেত্রে তোমরা সাবজেক্ট চয়েস কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে দেওয়ার ক্ষেত্রে অ্যাকাউন্টিং ইনফরমেশন দেবা, যারা ম্যাথে উইক তারা মূলত ব্যবস্থাপনা বা মার্কেটিং দিয়ে শুরু করতে পারবা। এখানে যে চারটা সাবজেক্ট আছে সবগুলোই টপ নচ সাবজেক্ট, সবগুলোই ভালো। তো স্বাভাবিকভাবে তোমরা এখানে দেখে নাও কতটা সিট আছে, সেই অনুসারে তোমরা তোমাদের প্ল্যানগুলো সেট আপ করে। যেহেতু ছেলেমেয়েরা সবার আগে অ্যাকাউন্টিং ফাইন্যান্স আগে চয়েস দিবে যারা প্রথম লিস্টে থাকবে, এরপর দেখবা মার্কেটিং, এরপর ব্যবস্থাপনা সিট ফিল আপ করা হবে। তাহলে তোমরা যে যেভাবে মেধা তালিকার মধ্যে থাকবা, যেমন টপ 200-র মধ্যে আসো, তাহলে দেখবা অ্যাকাউন্টিং ফাইন্যান্সের মধ্যে তুমি সাবজেক্ট পাচ্ছ। তুমি শেষের দিকে মনে করো যে 300-র মধ্যে আছো, তাহলে দেখবে মার্কেটিং ব্যবস্থাপনার মতো এমন সাবজেক্টগুলো পাচ্ছ। তাহলে আশা করতেছি তোমরা অলমোস্ট আমি যা বলতে চাচ্ছি সেগুলো অলমোস্ট অনেক কিছুই বুঝতে পারলাম। এর বাইরে দেখো পরীক্ষা 1 ঘন্টা হবে এবং প্রত্যেকটা প্রশ্নের ভুল উত্তর হচ্ছে 0.25। আমি বেসিক্যালি এই তথ্যগুলো দেখালাম কোথা থেকে, তোমাদের সার্কুলার থেকে, যে সার্কুলারটা তোমাদের দেখা উচিত ছিল বা দেখা দরকার। তাহলে স্বাভাবিকভাবে তোমরা তোমাদের সাবজেক্টগুলোতে প্রস্তুতি কিভাবে নিবা সে বিষয়ে আমি বললাম, শেষ সময় কি কি করবা সে বিষয়ে বললাম, কাটমার্ক কত হতে পারে সেটা আমি বললাম, কোটা সংক্রান্ত বিষয় কেমন হতে পারে সেটা বললাম, ভর্তি পরীক্ষা কেমন হবে সেটা বললাম, চান্স পাওয়ার কিছু কৌশল শিখালাম। আমি আবারও রিপিট করতেছি, চান্স পাওয়ার জন্য তোমরা এই সাবজেক্টগুলো সহজ সাবজেক্টগুলো আগে দাগানোর চেষ্টা করবা। ম্যানেজমেন্ট সহজ কিন্তু ম্যানেজমেন্ট কোশ্চেন কঠিন হয়েছে, সেক্ষেত্রে কি করবা, ম্যানেজমেন্টের সহজ কোশ্চেনগুলো আগে দাগাবা, বাংলা সহজ কোশ্চেন আগে দাগাবা, ইংরেজি হিসাব বিজ্ঞানের সহজ কোশ্চেনগুলো আগে দাগাবা, কখনো ম্যাথ কোশ্চেনগুলো আগে দাগাবা না, বড় কোশ্চেনগুলো আগে দাগাবা না। তাহলে সহজ নর্মাল কোশ্চেনগুলো আগে দাগালে অটোমেটিক্যালি পার কোশ্চেনে 20 সেকেন্ডের মতো সময় তোমার বেঁচে যাবে, অর্থাৎ পুরো একটা সাবজেক্ট ওয়াইজ তুমি 5-10 মিনিট করে সেভ করবা। এভাবে যদি ক্যারি অন করো দেখবা শেষের দিকে 15 থেকে 20 মিনিটের মতো সময় তোমার হাতে এক্সট্রা থাকবে, যেটা দিয়ে তুমি একটা প্রশ্নপত্র আবার দুবার পড়ে পরীক্ষা দিতে পারবা। এর জন্যে এই চান্স পাওয়ার যে কৌশলটা বললাম সেটা আমি তোমাদের শিখাই দিলাম, তোমরা এইটা ফলো করে পরীক্ষা দিও। এর বাইরে ওয়েটিং লিস্টটা কত পর্যন্ত যেতে পারে সে সম্পর্কেও আমি ধারণা দিলাম। সর্বোপরি আমার অ্যাজ এ টিচার হিসাবে বা অ্যাজ এ ক্যান্ডিডেট হিসেবে তোমার মতো যা করা উচিত ছিল বা যা করতাম আমি সেই বিষয়গুলো আলোচনা করলাম। এবং সারসংক্ষেপে আমি যদি বলি, অবশ্যই তোমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে 5 বছরের কোশ্চেন সলভ করে যাও এনি how. কেন? কারণ প্রশ্নের প্যাটার্নের ধাঁচের সঙ্গে তোমাদের মিলে যাওয়ার জন্যে। এক্ষেত্রে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো তোমরা পড়বা না, কি করবা, এক্সাম দিবা। অর্থাৎ 1 নম্বর কোশ্চেন পড়তেছো, 1 নম্বর কোশ্চেন সঠিক উত্তর কি হবে ওইটা নিজে আগে দাও যে ক হবে, এরপর দেখো উত্তর ঠিক হয়েছে কিনা। এভাবে তোমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো পড়ো। এর বাইরে ঢাবি, চবি, সরি মানে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং জিএসটির কোশ্চেন ব্যাংকগুলো তোমরা দেখতে পারো। এবং সর্বোপরি আমি তোমাদের আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুমাও, যেটা আমি ভিডিওর পরবর্তী অংশে বলছি। এর বাইরে গুচ্ছর জন্য যে মডেল টেস্ট হচ্ছে সেই মডেল টেস্টগুলোও নিতে পারো, কারণ এই মডেল টেস্টগুলো মানসম্মত। এই মডেল টেস্টগুলো থেকেও তোমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অনেক কোশ্চেন কমন পেতে পারো, আর গুচ্ছর জন্য তো কাজে লাগবে। সর্বোপরি সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।